শুক্রবার দুপুর থেকে মহরমের বিভিন্ন রকমের আখড়া কমিটির লাঠি খেলাতে জমে উঠল কেশপুর বাজার। ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন গ্রামের আখড়া কমিটিগুলি হাজির হয়েছিল বাজারে। কয়েকশো মানুষ ছিলেন চারটি আখড়ার মধ্যে। এক একটি আখড়া কমিটি তাদের বিভিন্ন পদ্ধতির লাঠি খেলা প্রদর্শন করেছে কেশপুর বাজারের বিভিন্ন স্থানে। কয়েকটি টিম কেশপুর থানার সামনে এবং কেশপুর বিডিও অফিসের সামনে গিয়ে লাঠি খেলা দেখিয়েছে। বিভিন্ন পদ্ধতির লাঠি খেলা দেখতে পথ চলতি মানুষ ও বাজারে আসা লোকজনদের মধ্যে উৎসাহ ছিল যথেষ্ট। অন্যদিকে এই পরিস্থিতিতে যাতে কেশপুর বাজারে কোনো রকম ট্রাফিক জ্যাম না হয় বা বিভিন্ন যানবাহনগুলি স্বাভাবিকভাবেই চলাফেরা করতে পারে সেজন্য ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে। দুপুর থেকে বাইপাস এলাকা দিয়ে বিভিন্ন গাড়িগুলিকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল। কোথাও কোনো রকমের যাত্রীদের সমস্যা হতে দেয়নি। অন্যদিকে বিশৃঙ্খলা ছাড়াই বিভিন্ন আখড়া কমিটিগুলির এই মহরমের খেলা দেখানো সম্পন্ন হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আগেই নির্দেশাবলীগুলি দিয়ে দেওয়া হয়েছিল যাতে রথের সময় কোনোভাবেই আখড়ার সঙ্গে রাস্তা নিয়ে সমস্যা না হয়। সেই মতো রথযাত্রার আগের দিনই শুক্রবার এই আখড়াগুলি কেশপুর বাজার জুড়ে ঘুরেছে এবং খেলা দেখিয়েছে।